আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। দেখেন একটি বক্স, এটাই আমার এক ভাইয়ে এই বক্সটি তৈরি করেছি। আপনারা দেখেন, বুঝতেই পারতেছেন কী দিয়ে এই বক্সটি তৈরি করেছি। আসলে এরকম জিনিস দিয়ে মৌমাছির বক্স হয় না, আর এই বক্সে মৌমাছি থাকবে না। দেখেন, এই বক্সটি বানানোর পরে আমার ভাই একটি মৌমাছি ধরে ভরেও ছিল। এখন আপনারা দেখতে পারবেন মৌমাছির অবস্থাটা কি হয়েছে। দেখেন, সব মৌমাছিগুলা চলে গেছে এবং কিছু সংখ্যক মৌমাছিগুলা মরে গেছে। দেখেন ভাই, খুব সুন্দর একটি মাছি ধরেছিল। এরকম একটি মাছি আমাদের বক্সে দেওয়া হতো, অল্প কিছু দিনের ভিতরেই বক্সটা পরিপূর্ণ হয়ে যেত এবং আমরা মধু খোলার কাজ শুরু করে দিতে পারতাম। কিন্তু এরকম জিনিস দিয়ে মৌমাছির বক্স হয় না। আপনারা অবশ্যই যারা মৌমাছির বক্স বানাবেন তারা কাঠ ব্যবহার করবেন এবং কি কাঠ ব্যবহার করবেন আমরা অনেকেই আপনারা জানেন না। আমরা হয়তো কাঁঠাল কাঠ ব্যবহার করি, নাইলে বড়ই কাঠ ব্যবহার করি, আর না হলে আকাশি ব্যবহার করি, আর না হলে কেরোসি কাঠ ব্যবহার করি। সেই কাঠগুলা মৌমাছির জন্য উপযোগী কাঠগুলা। আপনারাও সেই কাঠ দিয়ে বক্সগুলো বানানোর চেষ্টা করবেন, তাহলেই আপনার বক্সের মাছিগুলো চলে যাবে না, মারা যাবে না। আপনারা তা বুঝতেই পারতেছেন এই ভাইয়ের অবস্থাটা কী হয়েছে। একটি মৌমাছি ধরার পরে দু মৌমাছিরা চলে যায় কি মারা যায়, তাহলে ইচ্ছা হয় না যে আর মৌমাছি পালি।